বহু বছর আগে, যখন পৃথিবী ছিল বিশাল আর ঘন জঙ্গলে ভরা, তখন বাস করত টাইরানোসর রেক্স, টি-রেক্স নামের এক ভয়ঙ্কর ডাইনোসর। তার নাম ছিল থর। থর ছিল বিশাল, তার দাঁতগুলো ছিল ছুরির মতো ধারালো এবং তার পায়ের প্রতিটি পদক্ষেপে যেন মাটি কেঁপে উঠত। কিন্তু থরের একটি বিশেষ সমস্যা ছিল, সে ছিল ভীষণ একরোখা। থর জঙ্গলের রাজা ছিল এবং সে বিশ্বাস করত যে তার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। অন্য ডাইনোসরেরা তাকে ভয় পেত এবং থরের পথ দেখলে ভয় সরে যেত। একদিন গভীর জঙ্গলে একটি সুন্দর নীল জলপ্রপাতের ধারে থরের দেখা হলো একটি শান্ত তৃণভোজী ডাইনোসর, যার নাম ব্রাকিওসরাস ব্রাচিওসাউরাস। সে নাম ছিল লিফ। লিফ ছিল অনেক উঁচু, তার ঘাড় গাছের চূড়া পর্যন্ত পৌঁছত, কিন্তু সে ছিল খুবই শান্ত এবং নমনীয় স্বভাবের। থর যখন লিফকে দেখল, তখন সে গর্জন করে বলল, এই বিশাল ঘাড়ওয়ালা, তুমি আমার এলাকায় কি করছো? এখানে শুধু আমার রাজত্ব চলবে। লিফ শান্তভাবে উত্তর দিল, আমি শুধু এই সুন্দর জলপ্রপাত থেকে জল পান করতে এসেছি, থর। পৃথিবীতে আমাদের সবার জন্য যথেষ্ট জায়গা আছে। কিন্তু থর তার একরোখা মনোভাব ছাড়ল না। সে বলল, না, তুমি আমার পথ থেকে সরো, নয়তো আমি তোমাকে ধাক্কা মেরে সরিয়ে দেব। লিফ কোনো তর্ক না করে মৃদু হেসে সেখানে থেকে সরে গেল। পরের দিন যখন থর শিকারে বেরিয়েছিল, তখন সে দেখল একটা ছোট কম্পসগনাথাস কম্পসগনাথাস তার পায়ের কাছে পড়ে আছে। ডাইনোসরটি তার পা মচকে যাওয়ায় হাঁটতে পারছিল না এবং প্রচণ্ড ব্যথায় কাতরাচ্ছিল। থর সাধারণত ছোট ডাইনোসরদের পাত্তা দিত না, কিন্তু এটি তার মনকে একটু নাড়া দিল। ঠিক তখনই লিফ সে পথ দিয়ে যাচ্ছিল। লিফ যখন ছোট ডাইনোসরটিকে দেখল, তখন সে তার বিশাল ঘাড় নিচু করে আলতো করে তাকে তুলে নিল এবং সাবধানে জঙ্গলের এক নিরাপদ জায়গায় পৌঁছে দিল। থর এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। লিফ তার দিকে ফিরে বলল, থর, তুমি হয়তো আমার চেয়ে বেশি শক্তিশালী, কিন্তু দয়া করে মনে রেখো, দয়া এবং সহমর্মিতা যে কোনো শক্তির চেয়েও অনেক বেশি মূল্যবান। লিফের কথাগুলো থরের মনে গেঁথে গেল। সে বুঝতে পারল যে রাজা হওয়ার অর্থ শুধু ভয় দেখিয়ে রাজত্ব করা নয়, বরং অন্যদের সাহায্য করা এবং তাদের প্রতি সদয় হওয়া। সেই দিন থেকে থর তার একরোখা স্বভাব পরিবর্তন করার চেষ্টা শুরু করল। সে তখনও জঙ্গলের রাজা ছিল, কিন্তু এখন সে তার শক্তি ব্যবহার করত অন্যদের রক্ষা করার জন্য, আর লিফের সঙ্গে তার বন্ধুত্ব গভীর হল। থর শিখল যে সবচেয়ে শক্তিশালী ডাইনোসর সে নয় যে সবচেয়ে বেশি গর্জন করে, বরং সেই যার একটি বড় এবং দয়ালু মন আছে।